এবং আমাদের কাজ হচ্ছে কাজ করা, আমরা এখানে কেউ নেতা না। সুতরাং আপনারা যখন এখানে আসবেন ডাকসুতে, আমরা যখনই বসে আমরা চেষ্টা করি প্রতিদিন একদম রাত পর্যন্ত বসার জন্য, যে আসুক, যে কোনো সমস্যা, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার আপন বড় ভাই থাকলে অথবা তার আপন বোন থাকলে যেভাবে শেয়ার করে, শিক্ষার্থীরা তারা আমাদের সাথে এইভাবে শেয়ার করছে এবং আমরা আমাদের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করতেছি। আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে ডাকসুর এখন পর্যন্ত আমরা ফান্ডটা পাই নাই, শিক্ষার্থীরা যে ফান্ডটা দিয়েছিল, কিন্তু আমরা বসে নাই। আমরা বলতে পারতাম, আমরা অজুহাত দিয়ে বলতে পারতাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফান্ড দেন, আমরা কাজ করতে পারতেছি না, কিন্তু আমরা রাত দিন এক করে এই যে সালমা, আফসানা, বেলাল হোসেন অপু, আমাদের পুরো টিম, ফরহাদ, মহিউদ্দিন এবং ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি। এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন, আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো, হ্যাঁ, কে এখানে হচ্ছে কোন গ্রুপ বসবে কোন গ্রুপ বসবে না, প্রোটোকলের রাজনীতি। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এই ডাকসু নির্বাচন পরবর্তী এখানে কোনো ধরনের প্রোটোকলের রাজনীতি নাই। হল সংসদ, কেন্দ্রীয় সংসদ, আমরা একটা টিম হয়ে কাজ করতেছি এবং প্রতিযোগিতা হচ্ছে। তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করতেছি এটা একটা সাস্টেনেবল পজিশন আমরা নিয়ে যাব এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরো ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারে, সেজন্য তারা আশা করতেছি তারা কাজ করবে এবং তাদের জন্য চমৎকার একটা আমরা ক্ষেত্র তাদের জন্য আমরা রেখে যাব। এবং আমাদের কাজ হচ্ছে কাজ করা, আমরা এখানে কেউ নেতা না। সুতরাং আপনারা যখন এখানে আসবেন ডাকসুতে, আমরা যখনই বসে আমরা চেষ্টা করি প্রতিদিন একদম রাত পর্যন্ত বসার জন্য, যে আসুক, যে কোনো সমস্যা, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার আপন বড় ভাই থাকলে অথবা তার আপন বোন থাকলে যেভাবে শেয়ার করে, শিক্ষার্থীরা তারা আমাদের সাথে এইভাবে শেয়ার করছে এবং আমরা আমাদের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করতেছি। আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে ডাকসুর এখন পর্যন্ত আমরা ফান্ডটা পাই নাই, শিক্ষার্থীরা যে ফান্ডটা দিয়েছিল, কিন্তু আমরা বসে নাই। আমরা বলতে পারতাম, আমরা অজুহাত দিয়ে বলতে পারতাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফান্ড দেন, আমরা কাজ করতে পারতেছি না, কিন্তু আমরা রাত দিন এক করে এই যে সালমা, আফসানা, বেলাল হোসেন অপু, আমাদের পুরো টিম, ফরহাদ, মহিউদ্দিন এবং ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি। এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন, আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো, হ্যাঁ, কে এখানে হচ্ছে কোন গ্রুপ বসবে কোন গ্রুপ বসবে না, প্রোটোকলের রাজনীতি। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এই ডাকসু নির্বাচন পরবর্তী এখানে কোনো ধরনের প্রোটোকলের রাজনীতি নাই। হল সংসদ, কেন্দ্রীয় সংসদ, আমরা একটা টিম হয়ে কাজ করতেছি এবং প্রতিযোগিতা হচ্ছে। তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করতেছি এটা একটা সাস্টেনেবল পজিশন আমরা নিয়ে যাব এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরো ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারে, সেজন্য তারা আশা করতেছি তারা কাজ করবে এবং তাদের জন্য চমৎকার একটা আমরা ক্ষেত্র তাদের জন্য আমরা রেখে যাব।